আন্দোলনে না পেরেই চাকরি খাওয়ার চেষ্টা বিজেপির, আর তাই তারা বারবার করে আদালতের দ্বারস্থ হয়, এই বক্তব্য মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল সুপ্রিমো। যার পাল্টা বিজেপি কি বলছে? রাজ্য বিজেপি সভাপতি তথা কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদারের বক্তব্য শুনব।
Charity begins at home. ওনাকে যদি দুর্নীতি দূর করতে হয়, ওনার ঘরের দুর্নীতি বাসটাকে প্রথমে গলা ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দিতে হবে। সেটা উনি পারছেন কি? সেটা তো পারছেন না।
শুধু বিজেপি নয়, বাম কংগ্রেসও জনস্বার্থ মামলা করছে, এই অভিযোগ তৃণমূল সুপ্রিমোর। সেক্ষেত্রে বামেদের কি বক্তব্য? সিপিআইএম রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিমের বক্তব্য শুনব।
নিয়োগে কে বাধা দিচ্ছে? হাইকোর্ট বলেছে নিয়োগ করো, আর আমরা বলেছি সুষ্ঠুভাবে নিয়োগ করো, দুর্নীতি মুক্ত করো। উনি দুর্নীতি মুক্ত কাজ করতে পারেন না বলে নিয়োগ করছেন না। টাকা দাও চাকরি নাও, এটা তো ওনার ব্যবস্থা। তাহলে উনি একবার হাই বিচার আইনজীবীদেরকে দোষ দিয়েছেন, একবার সিপিএমকে দোষ দিয়েছেন, এখন বিজেপিকে বলছেন, কখনো দাঁড়িয়ে তোমার গিয়ে বিচারপতি ন্যায়ালয়কে দোষ দিয়েছেন। কিন্তু প্রত্যেক কোনো একটা কেসেও স্টে অর্ডার নেই যে নিয়োগ করতে পারবে না। সবেতেই বলা হয়েছে নিয়োগ করো, কিন্তু সুষ্ঠুভাবে করো, আর যেগুলো জালিয়াতি করেছো সেগুলো শাস্তি দেওয়া হবে। উনি কেস লড়ছেন কোনটা? দুর্নীতি দমন করার জন্য, দুর্নীতিগ্রস্তদের বাঁচানোর জন্য, এক চাকরি বাঁচানোর জন্য নয়, আর দুই হচ্ছে যাতে তদন্ত আটকানো যায়, তদন্ত থামানো যায়। চিটফান্ড থেকে আরম্ভ করে নিয়োগ দুর্নীতি সর্বক্ষেত্রে তিনি, এমনকি শাহজাহানের মামলা আমরা দেখেছি, তিনি তদন্ত যাতে না হয় তার জন্য গিয়েছেন মামলায়।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.